24শে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে ফরিদপুরের জেলা ও মহানগর বিএনপির উদ্যোগে এবং কেন্দ্রীয় মহিলা দলের যুগ্ম আহ্বায়ক চৌধুরী নায়েব ইউসুফের নেতৃত্বে মৌন মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 18ই জুলাই বিকাল 5টায় ফরিদপুর জেনারেল হাসপাতালের সামনে থেকে মিছিলটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জনতা ব্যাংকের মোড় ইমামউদ্দিন চত্বরে গিয়ে শেষ হয়। মিছিলটি শুরুর আগে সংক্ষিপ্ত এক বক্তব্যে চৌধুরী নায়েব ইউসুফ বলেন,
কটূক্তি, আমাদের নেতা তারেক রহমানের ব্যাপারে আপনারা যে কটূক্তি করেছেন, এটাকে সোজা সাপটা ভাষায় বলে বেয়াদবি নাকি? আপনারা যদি নেতৃত্ব দিতে চান, আপনারা যদি কর্মীদের বোঝা শেখাতে চান, আগে এখন আপনাদের বয়স কম, আপনাদের শেখার বিএনপির থেকে এবং আমাদের দলের নেতাদের থেকে আপনাদের শিখতে হবে।
মিছিলটিতে অংশগ্রহণ করেন ফরিদপুর জেলা বিএনপির সদস্য সচিব এ.কে.এম. কিবরিয়া স্বপন, মহানগর বিএনপির আহ্বায়ক এ.এফ.এম. কায়ুম জঙ্গি, মহানগর বিএনপির সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ, কোতোয়ালি থানা বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল হাসান চৌধুরী রঞ্জন, জেলা কৃষক দলের সভাপতি রেজাউল ইসলাম, সাধারণ সম্পাদক মুরাদ হোসেন, মহানগর কৃষক দলের সভাপতি অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সিনিয়র সহসভাপতি আবু বক্কর সিদ্দিক, সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শাহরিয়ার শিথিল, জেলা ছাত্রদলের সভাপতি সৈয়দ আদনান হোসেন অনুসহ বিএনপি ও সহযোগী সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী।